আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট দিবে আগামী বারো তারিখ অর্থাৎ আগামীকালে। তো তোমরা চাচ্ছ যে কিভাবে মার্কশিট সহ তোমাদের রেজাল্টটা দেখবে, মার্কশিট সহ কিভাবে তোমাদের রেজাল্টটা দেখবে সেই প্রসেসটা আজকের ভিডিওটা দেখে দেবো। আমি আজকে দুটো প্রসেস দেখাবো। প্রথম প্রসেসটা ওয়েবসাইটের মাধ্যমে এবং দ্বিতীয় প্রসেসটা হলো মোবাইল ফোনের মাধ্যমে, অর্থাৎ বাটন মোবাইল দিয়ে ডায়াল করে সিমের মাধ্যমে কোড ডায়াল করে আপনি কিভাবে রেজাল্টটা পাবেন সেটা দেখিয়ে দেবো। তো প্রথমে দেখিয়ে দেবো মার্কশিট সহ কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে, কোন ওয়েবসাইটের মাধ্যমে গেলে রেজাল্টটা দেখতে পারবা মার্কশিট সহ একবারে। তো চলে যাবেন আপনার স্মার্টফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পরে এখানে সার্চ করবো এসএসসি রেজাল্ট অথবা এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবো। তো আমি এসএসসি রেজাল্ট লিখে সার্চ করলাম। এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ লিখে সার্চ করার পরে প্রথমেই দেখতে পারছেন একটা ওয়েবসাইট চলে এসেছে, education board result. Education board result নামে একটা অপশন রয়েছে, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। সো ভিউয়ার্স, এই ওয়েবসাইটে ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার স্মার্টফোনের মাধ্যমে যারা দেখতেছেন তাদের এরকম ইন্টারফেস আসবে। তো এখানে প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে এক্সামিনেশন, অর্থাৎ আপনি যেই এক্সামের রেজাল্ট দেখতে যাচ্ছেন সেই এক্সামটা সিলেক্ট করবেন। সো আমি এসএসসি অথবা দাখিল, এখানে দেওয়া আছে এসএসসি দাখিল, এটা আমি সিলেক্ট করে নিলাম। এরপর ইয়ার, আপনি কোন বছর এসএসসি পাস করছেন সেটা দেখবেন। যেহেতু আপনি দুই হাজার চব্বিশ ব্যাচ, তাহলে অবশ্যই দুই হাজার চব্বিশ দিবেন। তারপর বোর্ডটা সিলেক্ট করে নেবেন। এখানে আপনি আপনি যে কোনো একটা বোর্ড সিলেক্ট করে নেবেন আপনার বোর্ডটি। তারপর আপনার অ্যাডমিট কার্ড দেখে রোলটা এখানে বসাই দিবেন। সো আমি একটা রোল বসাই দিলাম এখানে। এরপর রেজিস্ট্রেশন নাম্বার আপনার অ্যাডমিট কার্ড দেখে এখানে বসাই দিতে হবে। সো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসাই দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা সংখ্যা যোগ রয়েছে, এই যোগ করে এখানে বসাই দিতে হবে। সো আমার ছয় যোগ পাঁচ দেওয়া আছে, তো আমার এগারো হয়, এখানে বসাই দিলাম আমি এগারো। দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার মার্কশিট সহ রেজাল্টটা চলে আসবে। সো মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য এই ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারবেন রেজাল্ট পাবলিশ করার সাথে সাথে এটা কিন্তু গভর্নমেন্ট একটা ওয়েবসাইট। এবার সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার মার্কশিটটা চলে আসবে। যখন রেজাল্ট পাবলিশ করা হয় অবশ্যই তখন কিন্তু সবাই যেহেতু ওয়েবসাইটে প্রবেশ করে সার্ভারের সমস্যা থাকতেই পারে, কারণ তখন কিন্তু প্রচুর সার্ভার জাম থাকবে, সবাই কিন্তু রেজাল্ট দেখার জন্য চেষ্টা করবে। সো তোমরা যদি চাও যে আমি রেজাল্টটা সবার প্রথমেই পাবো বা খুব তাড়াতাড়ি পেতে যাচ্ছ, তাহলে তোমরা মোবাইল মাধ্যমে কোডের মাধ্যমে অর্থাৎ ডায়াল করে কিন্তু রেজাল্টটা পেতে পারো। তো ডায়াল করে কিভাবে রেজাল্ট পেতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ডায়াল করে রেজাল্ট পেতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই টেলিটক সিম থাকতে হবে। টেলিটক সিম থাকলে কিন্তু তোমরা এটা পারবা। তো প্রথমে যদি তুমি টেলিটক সিম থাকে তাহলে প্রথমে ডায়াল প্যাডে যাবা, যাওয়ার পরে এস মেসেজ অপশনে যাবা, যাওয়ার পরে এসএসসি স্পেস, তারপরে বোর্ডের প্রথম তিনটা অক্ষর, বোর্ডের যদি ঢাকা বোর্ড হয় তাহলে ডিএইচএ, তারপরে দিনাজপুর হলে ডিআইএন, তারপরে স্পেস, তারপরে রোল নাম্বার, তারপরে দু হাজার চব্বিশ, অর্থাৎ যদি তুমি দুই হাজার চব্বিশ ব্যাচ তাহলে দুই হাজার চব্বিশ লিখবা, যেই ব্যাচের হও না কেন সেই ব্যাচটাই লিখবা। তারপরে মাদ্রাসা বোর্ডের জন্য তাহলে প্রথমে লিখতে হবে দাখিল, তারপরে স্পেস, তারপরে এম এ ডি, তারপরে রোল নাম্বার, তারপরে স্পেস দিয়ে তারপরে দুই হাজার চব্বিশ। আমি একটা স্ক্রিনশট কিন্তু স্ক্রিনে দিয়েছি, এই স্ক্রিনশটটা অনুযায়ী কিন্তু তোমরা এখান এই প্রসেসেই কিন্তু মেসেজটা হবে। মেসেজ তো লেখার পরে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এই নাম্বারে সেন্ড করলে কিন্তু কিছুক্ষণের মধ্যে তোমরা রেজাল্টটা পেয়ে যাবা। এবং অবশ্যই এখানে কিছু চার্জ টাকা কেটে নেবে, দেড় টাকা দু টাকার মতো, সেটা ব্যাপার না, কিন্তু টেলিটক সিম মাস্ট বি থাকতে হবে, তাহলে তোমরা পারবা। তো স্ক্রিনে যেভাবে দেওয়া আছে সেই সেমভাবে করতে পারবা। প্রথমে আমি আবারও বলছি, সাধারণ বোর্ডের জন্য এসএসসি, তারপরে স্পেস, তারপরে বোর্ডের তিনটা অক্ষর, প্রথম তিনটা অক্ষর, তারপরে স্পেস দিয়ে, তারপরে রোল নাম্বার, তারপরে স্পেস দিয়ে দুই হাজার চব্বিশ, তারপরে সেটা সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।